নজর রাখবো পরবর্তী সংবাদে। ডিসপেন্সারির দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের উদ্বোধন করা হয়েছে, যেখানে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মন্ত্রী সুধাংশু দাস। তার হাত ধরেই এই পাকা ভবনের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত যদিও জানিয়ে রাখছি, যেখানে বলা হচ্ছে যে কল্যাণপুরের পশু সম্পদ উন্নয়ন দপ্তরের অধিদপ্তরের ভেটেরিনারি ডিসপেন্সারি দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের উদ্বোধন অনুষ্ঠান হয়েছে আজ কল্যাণপুরে, যা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরেই এই ভবনের সূচনা হয়েছে। তবে এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণ কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, সভাপতি ছিলেন কল্যাণপুরের ব্লকের চেয়ারম্যান সৌমেন গোপ, এছাড়াও ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তবে বেশ কয়েক বলা যায় বেশ লোক জমায়েত হয়েছে এদিনকার এই অনুষ্ঠানে। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে যে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে ডিসপেন্সারি দ্বিতল ভবন অনুষ্ঠানে, সেদিনের অনুষ্ঠানে কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি ছিল অনেকটাই লক্ষণীয়। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
এই ফ্যাসিলিটি পাচ্ছে। এটাও মানে অদ্ভুত বিচারধারা, চিন্তাধারা। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির যে চিন্তা ভাবনা, যে মানুষের সাথে সাথে আমাদের প্রকৃতির অন্যতম বন্ধু এই পশু পাখি, তাদেরও সঠিক সম্মান হওয়া উচিত, তাদেরও চিকিৎসা হওয়া উচিত। এই কারণে তারা তিনি আমাদের দেশবাসীর জন্য, আমাদের রাজ্যের জন্য মোবাইল ভেটেরিনারি ইউনিট তিনি প্রদান করেছেন। আমার আমরা ইতিমধ্যে তেরোটা অ্যাম্বুলেন্স পেয়েছি ইমার্জেন্সি কাজের জন্য। আরো আমরা প্রত্যেকটা ব্লকের জন্য একটা করে ডিমান্ড পাঠিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। আমার বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে আপনাদের ব্লকও সিঙ্গেল ইন্ডিভিজুয়াল একটা নিজস্ব এই ভেটেরিনারি অ্যাম্বুলেন্স আপনারা পাবেন। তো এই ফ্যাসিলিটিটা আমরা প্রদান করি। আরেকটা হচ্ছে এটা স্বাস্থ্য পরিষেবা আমরা দিচ্ছি। এর বাইরে অ্যানিম্যাল অরিজিন ফুড, অর্থাৎ গৃহপালিত পশু পাখি থেকে যে সমস্ত খাদ্য আমরা পাই, যেমন ধরুন আমরা এখানে যারা আছি আমাদের রাজ্যের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ কিন্তু নন ভেজ খায়, ঠিক না? মাছ মাংস খায়। এখানে কয়জন আছেন মাংস খান না? হাত তুলেন। মাংস খাই না আমি, এমন কি আছে? মাত্র চার পাঁচজন, বাকি সবাই খায়, ঠিক না? যেমন আপনি মুরগের মাংস খান, পাটার মাংস খান, শুকরের মাংস কেউ খায়, অন্যান্য যেগুলি মাংস আমরা খাই মানুষ। এই মাংসের উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের ডিপার্টমেন্ট কাজ করে। তার জন্য আমরা জায়গায় জায়গায় পোল্ট্রি ফার্ম আমরা প্রমোট করছি, গোটারিতে প্রমোট করছি, ডাকারি প্রমোট করছি। এই সমস্ত ক্ষেত্রে আমাদের এআরডিএস ডিপার্টমেন্ট কাজ করে থাকে পুরো বছর। যেমন এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় পুরো রাজ্যে প্রায় ছয়ত্রিশ সাতত্রিশ হাজার বেনিফিশিয়ারিকে আমরা পোল্ট্রি ফার্ম দিয়েছি। Thirty seven thousand beneficiary almost, যাদেরকে আমরা পোল্ট্রি ফার্মে সহযোগিতা।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় মুখ্যমন্ত্রীর যে প্রাণী সম্পদ বিকাশ যে যোজনা, সেই যোজনার অঙ্গ হিসেবে এবার লক্ষ্য করা গেছে যে খোয়াই খোয়াই জেলার কল্যাণপুরে এই দ্বিতল ডিসপেন্সারি দ্বিতল বিশিষ্ট ভবন পাকা ভবনের উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, পাশাপাশি উপস্থিত ছিলেন সভাপতি কল্যাণপুর ব্লকের চেয়ারম্যান সৌমেন গোপ, এছাড়াও ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।